এই স্টেজে এসে গান গেয়ে যাচ্ছে, আপনাদের আমাদের মতো মানুষ কাপুরুষে বসে থাকছে, কেউ তাকে বলতে পারে না মাওলানা আমরা তো তাওহীদ শুনতে এসেছিলাম, কোরআন শুনতে এসেছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ শুনতে এসেছিলাম, আপনি নাটক শুনিয়ে চলে গেলেন, ভোজপুরি শুনিয়ে চলে গেলেন। এই মজলিসে এসে, এই স্টেজে এসে, এই কুরসির সামনে বসে অ্যাক্টিংও করে যাচ্ছে, যাই না অ্যাক্টিং করে যাচ্ছে। আপনারা দেখেছেন এই স্টেজে এসে গান গেয়েও চলে যাচ্ছে, আপনাদের আমাদের মতো মানুষ কাপুরুষে বসে থাকছে, কেউ তাকে বলতে পারে না মাওলানা আমরা তো তাওহীদ শুনতে এসেছিলাম, কোরআন শুনতে এসেছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ শুনতে এসেছিলাম, আপনি নাটক শুনিয়ে চলে গেলেন, ভোজপুরি শুনিয়ে চলে গেলেন। এগুলি কি কথা? উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার মতন আজকে যুবক নাই, উমর বিন খাত্তাবের মতন আজকে যুবক নাই। এক ব্যক্তি, এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের তেলাওয়াত করছে এক ভঙ্গিমাতে, নামাজের মাঝে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তার কেরাত শুনছেন, পিছনে মুক্তাদি আছেন, উনি নিজেকে থামতে পারেন না, কন্ট্রোল করতে পারেন, কি ব্যাপার, এটা অন্য ভঙ্গিমাতে কোরআনের তেলাওয়াত কেন হচ্ছে? উমর বিন খাত্তাব বলছে আমি নিজেকে থামতে পারি, মনে হচ্ছে যে আমি নামাজকে ত্যাগ করে দিই এবং তার গলাকে ধরে দিই। তো কই কোন রকম সবুর করে নিল। কোন রকম সবুর করার পরে সালাম যেমনই ফেরা হয়েছে, যে গর্দনকে ধরে নিয়েছে এই কাপড়কে, গর্দনে কাপড় রেখে দিয়ে এই কাপড় ধরে নিয়ে বলে চলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইভাবে ধরে চলে যাচ্ছে, চলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, এইভাবে ধরে নিয়ে চলে গেছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে কেরাত করছে, আমি আপনার কাছে এইভাবে ভঙ্গিমাতে শুনিনি, আমি কোনোদিন শুনিনি। নবী সাল্লাল্লাহু আলাইহি চমৎকার উত্তম চরিত্রের মালিক ছিলেন, বলছেন উমর আগে ছাড়ো ছাড়ো, ছেড়ে দিলেন। তারপর বলছে আচ্ছা তুমি কেরাত করো তো। সেই ইমাম কেরাত করলেন, উমর বিন খাত্তাব আচ্ছা তুমি কেরাত করো, উমর বিন খাত্তাব কেরাত করলেন। তো নবী সাল্লাল্লাহু বললেন যে হ্যাঁ, এই কেরাতের ভঙ্গিমাটাও আছে, তোমার ভঙ্গিমাটাও আছে। আল্লাহু আকবার। আজকে উমর বিন খাত্তাবের মতো যুবক নাই যে আজকে বলবে যে না আমরা এই ধরনের কিছু চাই না। কিন্তু হ্যাঁ, আমি আজকে এই কথা বলে বলে ফিতনা সৃষ্টি করতে চাই না, ঝগড়া সৃষ্টি করতে চাই না। হিকমত অবলম্বন করতে হবে, আমাদেরকে শরীয়ত নাফিজ করতে হবে, শান্তির সাথে ইসলাম প্রচার করতে হবে, বিরোধিতা করতে চাই না। তাদেরকে ভালোবাসি, আমাদেরই ফার্দ, আমাদেরই মানুষ, তাদেরকে আমি ভালোবাসি, তাদের সংশোধন চাই, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে চাই এবং নিজেকে বাঁচতে চাই। আমি যদি খামোশ হয়ে থেকে যাই, কিছু কথা না বলি, কিয়ামতের দিন গ্রেফতার হয়ে যাব, কিয়ামতের দিন আল্লাহ আমাকে ধরে নেবে, তুমি জানতে তবু বলনি কেন, আমিও ফেসে যাব, তার কারণে বলছি।
মাদ্রাসার সভাপতি সিরাজুল সাহেব 51,000।
মাশাআল্লাহ, মাদ্রাসা সভাপতি সিরাজুল ইসলাম সাহেব 51,000 টাকা দান করেছেন, 51,000 দান করেছেন। আল্লাহ তুমি এই দানকে তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি তার হেফাজত করিও, এই মাদ্রাসা তুমি হেফাজত করিও, এবং কিয়ামতের দিন এই দান যেন তার জন্য জাহান্নাম থেকে মুক্তির কারণ হয়ে দাঁড়ায়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তখনও টাকার দরকার ছিল, তাবুকের যুদ্ধের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দেন টাকার দরকার, সুরের দরকার সেদিন হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুর করেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ব্যক্তি ছিলেন যে এক একটা শব্দ, এক একটা বাক্য যা বলেছেন, এক একটা বাক্য আজকে হাদিস কোরআনের মাঝে আছে। যা কিছু বলেছেন দুনিয়ার মাঝে কোনো এমন ব্যক্তি নেই যে তার এক একটা বাক্য আমাদের কাছে নোট হয়ে চলে এসেছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক ব্যক্তি, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কোন নবী এমন নবী ছিলেন না, নাই যে তার পূর্ণ জীবনের এক একটা শব্দ আমাদের কাছে পৌঁছে গেছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক ব্যক্তি যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা, এক একটা শব্দ, এক একটা হরফ, এক একটা ওয়ার্ড আমাদের কাছে পৌঁছে গেছে। সেই বুখারীর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করতেন, দাঁতন করতেন, তো দাঁতন করতে করতে যখন সামনে নিয়ে যেতেন তো যে শব্দটা বের হয়েছিল ও এই শব্দটাও সাহাবা নোট করে দিয়েছেন। তাহলে যদি এত জটিল হতো, বদরের যুদ্ধ ও তাবুকের যুদ্ধের সময়তে এলান করলেন আর সুরের বক্ত যদি থাকতো তাহলে আজকে আমরা দেখতে পেতাম। কিন্তু আমি চাই না, হিকমতের সাথে কথা বলবেন। আমরা সুন্নতে হাসানা জারি করার চেষ্টা করেছি। এর একদিন আগে 3 তারিখে এই ধরনের জালসা হলো, আমি সেখানে ছিলাম। 3 তারিখ এইভাবেই জালসা হলো, কোরআনের আলোচনা হতেই থাকলো, জমা হতে থাকলো, জমা হতে থাকলো। আর তারা বললো যে মৌলানা আজকে অনেক টাকা আদায় হয়ে গেছে। 2 বছর আগে লক্ষ্মী নারায়ণপুরে আমি ছিলাম এবং আমাদের গ্রামের আমার ওস্তাদ শেখ কৌসার মাদানী হাফিজাহুল্লাহ উনি ছিলেন। কোন সেখানে সুরের বক্তা ছিল না। বক্তব্য দিতেই থাকলাম, জমা হতেই থাকলো। আজকে সেরকম জমা হতে থাকবে। সামিন কেরাম, আমি আমার বিষয়ের দিকে, চমৎকার বিষয় আছে, ধীরে ধীরে বলতে থাকবো, খুবই সুন্দর বিষয় আছে।